দুইটি ধারায় 5 আর 2 7 বছরের সাজা হয়। এই মামলার মূল ভিকটিম ছিলেন বাংলাদেশের তথাকথিত ওয়ার্ল্ডের বিখ্যাত IT engineer নাকি সজীব ওয়াজেদ জয়। যারা মিথ্যা মামলা দেওয়াই তাদের বিগত দিনের কর্তব্য। এমনকি আমরা ব্যারিস্টার তাপস সাহেবকেও দেখেছি যে তার চেম্বারের সামনে একটা বোম বাস্ট করায়া বহুত অসহায় গ্রামের লোককে ধরিয়ে নিয়ে এসেছেন। সেই মিথ্যা মামলায় যেভাবে শফিক রহমানকে 10 দিনের রিমান্ড নেওয়া হয়, পারিবারিকভাবে কঠিনভাবে তাকে নির্যাতন করা হয়, ওনার স্ত্রী অসুস্থ, সেই উনি দাঁড়ে দাঁড়িয়ে ঘুরেছেন ওনাকে যখন রিমান্ডে নেওয়া হয়েছিল। আপনারা দেখেছেন যে কিভাবে বিচার বিভাগের দুইজন বিচারপতি এই মামলার ভিকটিম সজীব ওয়াজেদ জয়কে এগিয়ে নিয়ে এসেছিল। আমি এর আগেও বলেছি যে বিচার বিভাগ এতটা নিচে চলে গেলে তাহলে বিচার বিভাগের কাছে মানুষের আর বিশ্বাস আস্থা থাকবে না। এবং আজকে সেই মিথ্যা মামলা থেকে দীর্ঘদিন পরে উনি খালাস পেলেন। আমরা সুস্পষ্টভাবে একটা যে বলতে চাই সেটা হচ্ছে এই মামলা তদন্তে এই মামলার সাথে সংশ্লিষ্ট যারা মিথ্যা সাক্ষী দিয়েছেন তাদের ব্যাপারে আমি জনাব শফিক রহমানের সাথে বসে ফৌজদারি এবং দেওয়ানি সহ যত ধরনের আইনি ব্যবস্থা আছে তাদের এই মিথ্যা ষড়যন্ত্রের জন্য আমরা সেভাবেও একটা আইনি প্রক্রিয়ায় যেতে পারি, কারণ এই দেশে একটা আইনি শাসন প্রতিষ্ঠা হওয়া দরকার। আজকে শফিক রহমানের মতো একটা মানুষ 89 বছর বয়সে আপনাদের সামনে দাঁড়িয়েছেন। আজকে সেই মিথ্যা মামলায় মিথ্যা মানে যেভাবে তাকে রিমান্ডে নিয়ে টর্চার করা হয়েছে, শুধু তো উনি না, মাহমুদুর রহমান সাহেবকেও একইভাবে টর্চার করা হয়েছে এবং একেবারে আদালতে যেভাবে সাক্ষী নেওয়ার নিয়ম কোনো কোনো কিছুই অনুসরণ করা হয় নাই। ভবিষ্যতে যারা মিথ্যা মামলা করবে, মিথ্যাই করবে, তাদের জন্য যদি আমরা এই মামলায় যদি আইনানুগ ব্যবস্থা গ্রহণ না করি তাহলে এই দেশে তাদের যেই অপকর্ম সেটা থেকেই যাবে। সেজন্য আমরা এবং সাংবাদিক বন্ধু যারা আছেন তারাও যারা মিথ্যা মামলা করবে তাদের তথ্য তুলে ধরবেন এবং আমরাও তাদের বিরুদ্ধে আইনানুগ কী কী ব্যবস্থা নেওয়া যায় সেই ব্যাপারে একেবারেই মানে মানসিকভাবে শক্তভাবে তাদের বিরুদ্ধে নেওয়ার চিন্তা ভাবনা করবো ইনশাল্লাহ।
আপনারা শুনেছেন সজীব ওয়াজেদ জয়কে অপহরণ এবং হত্যা চেষ্টার যে মামলা করা হয়েছিল 2016 সালের 16 এপ্রিলে, আজ সেটির রায় হলো। রায় মামলাটি থেকে আমাকে খালাস দেওয়া হয়েছে। সুদীর্ঘ 9 বছর পরে সত্য প্রতিষ্ঠিত হয়েছে। আমি আন্তরিক ধন্যবাদ ও প্রশংসা করছি মাননীয় বিচারপতি বৃন্দকে। তারা এটাও প্রতিষ্ঠা করেছিলেন বা করলেন। এখন বিচার বিভাগ স্বাধীন। ধন্যবাদ বিচার বিভাগকে, ধন্যবাদ প্রধান বিচারপতিকে। তার নেতৃত্বে যে বিচার বিভাগ স্বাধীন হচ্ছে, এটা আমরা মনে করি দেশের জন্য বিরাট কাজ হচ্ছে। আজ আমি বিশেষত ধন্যবাদ জানাতে চাই ম্যাডাম খালেদা জিয়াকে, কারণ তিনি বহু সভা সমিতিতে আমার অন্যায় গ্রেফতারের বিরুদ্ধে মুক্তি দাবি করেছিলেন। আমি সর্বোপরি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাই জুলাই বিপ্লবীদের, যারা নিহত হয়েছেন, আহত হয়েছেন ও জীবিত হয়েছেন, তাদের সবাইকে। তাদের আত্মত্যাগের ফলেই আজ সত্যটা প্রতিষ্ঠিত হতে পারলো, আমি আপনাদের সবার সামনে উপস্থিত হতে পারলাম। ধন্যবাদ সবাইকে।